বন্ধুরা, আজকে আমি লোটে মাছ রান্না করছি। লোটে মাছ লোটে লোটে মাছ আজকে অনেক দিন পরই বাজারে পাওয়া গেছে। তো লোটে মাছ সবারই প্রিয়, আমাদের বাড়ির সবার সকলেরই প্রিয়। তো অনেক দিন বাদেই মাছটা এসছে। তো একটু লালচে রং, জানি না তো সবার আপনাদের পছন্দের আছে কি না এই মাছটা। আমি এই রান্না করছি, আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, সেজদির কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে লোটে মাছের ফ্রাই করছি, আপনারা দেখুন আমি কি কি উপকরণ দিচ্ছি। করার জন্য আমি তেলটা দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজ টমেটো আমি একসাথেই দিয়ে দিলাম, পরে কাঁচা লঙ্কাগুলো দেবো। শীতকালে যেমন সবজিও পাওয়া যায় বিভিন্ন রকমের, তেমনি মাছও পাওয়া যায় বিভিন্ন রকমের। তবে এইবারে লোটে মাছটা অনেক দেরিতেই পেয়েছি আমরা। জানি না বন্ধুরা, আপনারা সবাই এবার শীতের লোটে মাছ খাচ্ছেন কি না, পেয়েছেন কি না। আমরা এই এইবারই পেলাম। তবে লোটেটা খুব সাদা নয়, একটু লালচে রঙের।
নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। একটু রসুন বাটা দিচ্ছি বন্ধুরা, একটু পেঁয়াজ আর লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছটা রান্না হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। লোটে মাছের ফ্রাই হয়ে গেছে। যারা আমার ফেসবুক থেকে দেখছেন, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল, তাদের কাছে আমার অনুরোধ রইল যেন আমার পেজটি ফলো করেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার।